তো সকাল সকাল উঠে কাজকর্ম হলো, তারপরে হচ্ছে রান্না হলো। রান্না তো দৈনন্দিন জীবনের একটা মূল অঙ্গ, তাই না? খেতে গেলেই রান্না করতে হবে, রান্না করলেই ধুতে হবে, এগুলো হচ্ছে মেয়েদের একটা কাজ বা পার্ট। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে তো রান্না বান্না আমার সব হয়ে গেছে। তো তারপরে আমি স্নান করলাম, বাবিকে স্নান করালাম। তো স্নান টান করে আমি আসলাম হচ্ছে পুজো করতে। পুজোটা একটু লেট হয়ে গেল। আমি ভেবেছিলাম হয়তো মা করে নেবে পুজোটা, তো মা বলছে আমি আজকে স্নান করব না, আমার শরীরটা বিশেষ ভালো নেই, তুমিই করো। তো সেই কারণে একটু লেট হয়ে গেল, 12:30 12:45 মতো বেজে গেছে। এখন বাবি পড়ছিল, পড়তে পড়তে এসে জানি না ও আমাকে কি বলছিল, একটা যাই হোক কিছু বলছিল, আমার এখন ঠিক মনে নেই। তো আমি এখন পুজো করছিলাম। কত গাঁদা ফুল দেখো, তো ফুলগুলো কি সুন্দর লাগছে না সাজিয়ে, সিংহাসনটা দারুণ লাগছে দেখতে, খুব ভালো লাগছে। অনেক ফুল পেলে না খুব ভালো লাগে পুজো করতে, খুব শান্তি হয় মনে। তো শিব ঠাকুরের মাথায় আমি একটুখানি জল ঢেলে নিয়ে একটু প্রদীপটা ঘুরিয়ে, একটু ধূপকাঠিটা ঘুরিয়ে একটু আরতি করে দিচ্ছিলাম। তো এগুলো আমি করে থাকি, রোজই করে থাকি, তোমরা হয়তো দেখেছো, আগেও দেখেছো, এগুলো আমি রোজই করে থাকি। তো তারপরে শঙ্খ বাজিয়ে
দুপুর, এই যে দুপুরে কি রান্না দেখো, ডাল সিদ্ধ, ওর বাবার খাবার গেছে, আর এখানে আছে চচ্চড়ি। আজকে আমি সকালেই রান্না করে নিয়েছি, আমার খাবার ছিল হচ্ছে ওর বাবা 10টা 20-তে, তো তার আগে রান্না হয়েছে। সকালেও খাওয়া হয়েছে, মুড়ি খেয়েছি, বাবি ভাত খেয়েছে, মা আর আমি মুড়ি খেয়েছি। করেছি চচ্চড়ি, চচ্চড়িটা অল্প আর একটা জায়গায় ঢেলে রেখেছি কালকের জন্যে। আর এই যে আছে হচ্ছে আলু দিয়ে পাতলা করে ডিমের ঝোল, কারণ এখন সময় খারাপ, এখন পাতলা খাবার খাওয়াই ভালো। আর কিছু করিনি গো। আর এখানে আছে ভাত।
এখানে দিচ্ছিলাম হচ্ছে আমি সন্ধ্যা, সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিতে হবে, এটা একটা হিন্দুদের শাস্ত্রে আছে আর কি। তো আমার বাবু ধরছিল ক্যামেরাটা, আর কত ফুল দেখো, ফুলগুলো দিয়েছিলাম, তো সেটাই তুলছিলাম। আর ভাবছি যে ফুলগুলো যদি না তোলা হতো তাহলে কি সুন্দর লাগছিল না সিংহাসনটা দেখতে, দারুণ লাগছিল। কিন্তু বাসি ফুল তো রাখতে নেই, তো সেই কারণে তুলছিলাম, তুলে নিয়েছি। আর আমার বাবি ধরেছে তো ক্যামেরাটা একটু ডিস্টার্ব করেছে, একটু উঁচু নিচু হয়েছে আর কি। তো আমি এখন ভোগের জন্য থালাগুলো রেডি করে নিচ্ছিলাম। তো ভোগের জন্য থালাগুলো প্রত্যেকটা থালা একদম রেডি করে নিয়ে দুয়ারে জল দিতে হবে। তো এখন আমি দুয়ারে জল দেওয়ার জন্য যাচ্ছি। তো বাইরে উঠানটাতেও দিলাম, তো উঠানে তুলসী তলায় সব জল দিয়ে একদম মানে দুয়ারে আমার জল দেওয়া কমপ্লিট। তারপরে আমি প্রদীপগুলো ধরিয়ে নিচ্ছিলাম। তোমাদের তো জানোই আমি একটা প্রদীপ ঘরে দিই আর একটা দিই বাইরে, তো সেই কারণে আমার দুটো করে প্রদীপ হয়। ডেলি দুটো করে প্রদীপ ধুতেও হয়, মাজতেও হয়, ডেলি হচ্ছে দুটো করেই প্রদীপ থাকে সন্ধ্যা দেওয়ার।
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। এই যে চা করলাম, চা হয়ে গেছে। আমরা তো জানো আমরা লিকার চাটাই খাই, লিকার চাটাই ভালোবাসি। এবং কি বলতো, শরীর এখনকার যা মানুষ সুস্থ থাকার জন্য লিকার চাটাই যথেষ্ট। দুধ চা খাওয়া একদমই উচিত নয়, দুধ চাটা অ্যাভয়েড করাই ভালো, তাই না? তো এই যে চা হয়ে গেছে, চাটা ছেঁকে খাবো। চাটা খেয়ে বাবিকে একটু একটু পড়িয়ে তারপরে মানে বাবিকে পড়াতে পড়াতে আর কি আটাটা মাখতে হবে। ওর বাবা আসবে 7:30টার সময়, ফোন করে বললো আমার জন্য রুটি করে রাখবো, আমি একবারে গিয়ে রুটি খাবো। তো আটাটা মেখে নেব, তারপরে হচ্ছে রুটি করব। রুটি হয়ে গেলে একদিকে রুটি দিয়ে দেবো আর একদিকে আমি করবো, এরকম করবো আর কি। তো চলো এখন চাটা খেয়ে নিই। সন্ধ্যাবেলায় বসে আছি, চা খাওয়া হয়ে গেছে। তোর বাবা বলেছিল আমি গিয়ে চা খাবো না, রুটি করে রাখবা 7:30টার সময়। তো যথারীতি ওর জন্য রুটি করে রেখেছিলাম। তো ও এসে চা না খেয়ে একদম রুটি খেয়েছে, খেয়ে এখন হিসাব করছে। আর আমি এই যে বসে বসে পা দোলাচ্ছি খাটের ওপরে। বাবির পড়া হয়ে গেছে, বাবি দেখছে ঘরে টিভি, আর মা গেছে হচ্ছে ভাগবতে। মা ভাগবতে গেছে বলেই আমার বাবু টিভিটা আর কি পেয়েছে, মা থাকলে পায় না ভাগে, তো মাই দেখে। তো এই যে আমি বসে বসে এখন খাটের মধ্যে মহারানীর মতো পা দোলাচ্ছি, জানো কি করবো বলো। রুটি করা হয়ে গেল, আর এখন ঘড়িতে কটা বাজে? আমাদের ঘড়িটা সন্ধ্যের আগে ব্যাটারি শেষ হয়ে গেছে, মানে ঘড়িটা বন্ধ হয়ে গেছে। বন্ধ ঘড়ি রাখতে নেই যদিও, তো ব্যাটারি একটা আনতে হবে। তোর বাবাকে সন্ধ্যাবেলায় বলবো, তো ভুলে গেছিলাম, একদম মনে ছিল না আমার যে একটা ব্যাটারি নিয়ে আসবা।
খোলো ওটা খোলো।
তো সকালবেলায় মাকে দিয়ে নিয়ে আসাবো ব্যাটারিটা।
না, এই খোলো আগে ঘড়িটা, যেটা বলছি শুনবো।
কেন তুমি খোলো, আমি হাত পাবো নাকি তাই? তো হচ্ছে তোমার সেই জন্য আমি টাইমটা বলতে পারছি না। ওই ঠিকঠাক টাইম বললেই 8টা 15-20 এরকম হয়তো হবে। হ্যাঁ, আর একটা কাজ হচ্ছে জানো তো, গ্যাসের মধ্যে দুধটা বসিয়ে দিয়েছি, ফুটছে, একটু ফুটুক, তারপরে হচ্ছে খুলবো, ইয়ে করবো, গ্যাসটা অফ করবো।
আরে
কি উল্টোপাল্টা বলছি বলো, কি কথার মধ্যে আবার কি কথা বলে দিচ্ছি, মাথা খারাপ হয়ে গেছে জানো, পুরো মাথা খারাপ হয়ে গেছে। এত টেনশন, এত চাপ, এত চিন্তা নেওয়া যায় বলো? একটা ছোট্ট মাথা, আমার মাথা কিন্তু বেশি বড় নয় বলো, তো এত টেনশন চাপ কি নেওয়া যায়?
আরে।
ওর ওই যে মাঝে মাঝে একটা আড়ে শব্দ হচ্ছে, সেই জন্য আরও আমি ভুলভাল বকছি জানো তো।
তো ঘড়িটা এখন খুলে রাখতে হবে, সেটাই হচ্ছে ওর বক্তব্য। ঘড়িটা খুলতে হবে, যাই হোক খুললেই হলো, তাই না? বন্ধ ঘড়ি রাখতে নেই, এটাও আমিও জানি যে বন্ধ হয়ে গেলে ঘড়ি রাখতে নেই। সময় কখনো কারোর জন্য থেমে থাকে না, তাই হচ্ছে ওটা আমাকে খুলে রাখতে হবে। তো খুলে রাখবো। চলো এখন বাবু ঘরে একা আছে, বাবুর কাছে যাই, একটু কথা বলি, বাবুর সঙ্গে একটু গল্প করি আর বাবুর সঙ্গে একটু আড্ডা দিই। আর আজকেকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর প্লিজ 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 যারা নতুন দেখছো, প্লিজ চ্যানেলটি ভালো লেগে থাকলে একটু সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও প্লিজ। আর যারা পূর্ণ বন্ধুরা আছো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো চলো, আমি মহারানীর পাটের বিবি, পটের বিবি, একটা প্রবাদ আছে না, পটের বিবি, তো সেইভাবে আমি এখন পাটা নাড়াচ্ছি। আর হ্যাঁ, আজকে না পুজো করে ভীষণ তৃপ্তি হয়েছে। তার কারণ হচ্ছে কালকে বাবু আর মা বিকেলে ঘুরতে গেছিলো। তো ঘুরতে গিয়ে আমাদের এখানে একটা মানে জমি বলা চলে, কিন্তু বাড়ির মধ্যে আর কি, মানে বাড়ির সাইডে জমি এরকম আর কি। তো ওখানে কিছু ফুল গাছ লাগিয়েছে ওরা, কিন্তু চাষের জন্যই লাগিয়েছে, ফুলগুলো বিক্রি করতো। তো ফুলগুলো যাই হোক কোনো সমস্যায় কি এখন বিক্রি হচ্ছে না জানি না, গাছগুলো ভেঙে দিচ্ছে। তো গেছে। তো তারপর আবার দেখছি বাবু ছুটতে ছুটতে আসছে, মা মা করে হাঁপাতে হাঁপাতে চলে আসছে। আর আমি না তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, আমি দুপুরে বাসন ধুতে পারি না খেয়ে। তো বাসনগুলো ছিল কলপারে, আমি কলপারে ছিলাম, ধুচ্ছিলাম বাসনগুলো। তো কী হয়েছে বাবা? তো বলছে একটা প্যাকেট দাও তো, একটা ব্যাগ দাও, প্লাস্টিকের ব্যাগ দাও। আমি কী করবো? আর তো বলছে ফুল আনবো। দিয়ে একটা যথারীতি আমি একটা প্লাস্টিকের, সত্যিই আমি একটা কাপড়ের যে ব্যাগগুলো হয় না প্লাস্টিকের, সেগুলো দিয়েছিলাম। তো অনেক ফুল এনেছে। তো আজকে আমি মন ভরে অনেক গাঁদা ফুল দিয়ে পুজো করেছি, ভীষণ ভালো লাগছিল সিংহাসনটা সাজাতে যা লাগছিল। আর হ্যাঁ, সাজিয়ে কেমন লেগেছে? আমার তো ভীষণই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে আমার সিংহাসনটা একটু জানাবে। তো সত্যি আজকে খুব তৃপ্তি করে আমি পুজো করেছি। এত ফুল মনে হয় বাড়ির গাছ থাকলেও আমি এতগুলো তুলি না, কারণ হয়তো আজকে কিছু তুলবো, কালকে কিছু তুলবো, এরকম একটা ব্যাপার থাকে। তো আজকে প্রচুর ফুল দিয়ে পুজো করেছি এবং কিছুটা ফুল ফ্রিজে আমি সঞ্চয়ও করে রেখেছি, তাতে দুদিন হয়ে যাবে। তো চলো আজকেকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। আজ আমি আসি, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।